আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। আজকে শনিবার ৬ই ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ২১শে অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ১৪ই জুমাদিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৯ মিনিটে, শেষ হবে ৬টা ২৬ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৩ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে এবং শেষ হবে ৪টা ৫৩ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৪ মিনিটে, শেষ হবে ৬টা ৩২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩৩ মিনিটে, শেষ হবে ৫টা ৩ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৫টা ৩ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৪ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ৬টা ৪১ মিনিট থেকে ৮টা ২৮ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল ৮টা ২৯ মিনিট থেকে ১১টা ৪৬ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ৯টা ৩ মিনিট থেকে ৫টা ৩ মিনিট। নামাজের নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময়, সকালে ৬টা ২৭ থেকে ৬টা ৪০ পর্যন্ত, দুপুরে ১১টা ৪৭ থেকে ১১টা ৫২ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৪ মিনিট থেকে ৫টা ১০ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে এই দুইটা বিভাগে কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।